ভারতের লোকসভা নির্বাচন নিয়ে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের বিশেষ আয়োজনে সঙ্গে আছি আমি সেলিম খান। কথা বলবো আমরা ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল এবং তার পরবর্তী প্রক্রিয়া কি কি হতে পারে এবং ভবিষ্যৎ কি কি হতে পারে সে বিষয়গুলো নিয়ে। প্রথমে আসলে আমাদের বলা দরকার যে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন ভারতের ভোটারের সংখ্যা প্রায় সাতান সাতানব্বই কোটি, যার মধ্যে এবার ভোট দিয়েছেন চৌষট্টি কোটি। এই চৌষট্টি কোটি জনসংখ্যা এমনকি পুরো ইউরোপ জুড়েও হবে কিনা সন্দেহ। ফলে বোঝা বোঝাই যায় যে কত বড় এই প্রক্রিয়া। সাত পর্বে নির্বাচন, পুরো নির্বাচন প্রক্রিয়াটি হয়েছে এবং প্রায় দশ লাখ ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলেছে। এখন সব ভোট গ্রহণ সব কিছুই হলো, আসল জিনিস ফলাফল কি হলো, ফল কি, কে ক্ষমতায় আসবে? narendra modi নেতৃত্বাধীন bjp সরকার গত দশ বছর ধরে ক্ষমতায়, এমনকি narendra modi কি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবেন? ফলাফল কি বলছে? এখন পর্যন্ত যে ফলাফল আমরা জানতে পারি তাতে bjp দুশো বাহাত্তরের যে সুনির্দিষ্ট নম্বর বা সংখ্যা, যে নম্বর ক্রস করলে bjp এককভাবে সরকার গঠন করতে পারত, সেই নম্বর কিন্তু তারা অর্জন করতে পারেনি। bjp র এই মুহূর্তে আসন সংখ্যা দুশো চল্লিশ এবং এনডিএ জোটের তার bjp র নেতৃত্বাধীন যে এনডিএ জোট, সে এনডিএ জোটের এর আসন সংখ্যা দুশো নব্বই, তার একটু এদিক ওদিকে আছে। এখন যদি এনডিএ জোট ক্ষমতায় আসে তাহলে খুব সহজেই বলা যায় যে এনডিএ জোট যদি ইনট্যাক্ট থাকে, যদি তারা একসাথে থাকে, তাহলে narendra modi তৃতীয়বারের মতো ক্ষমতায় আসতে চলেছেন, এটা খুব পরিষ্কারভাবে বলা যায়। এর বিপরীতে congress এর নেতৃত্বে যে ইন্ডিয়া জোট, ছাব্বিশ দলের জোট তৈরি হয়েছিল, সেই ছাব্বিশ দলের জোটের আসন সংখ্যা দুশো তিরিশের কাছাকাছি। এর মধ্যে congress একাই প্রায় একশো আসন পেয়েছে, অন্যরাও ভালোই ফল করেছে। কিন্তু congress কি এই দুশো বত্রিশটি আসন বা দুশো তিরিশ আসন নিয়ে সরকার গঠন করতে পারবে? congress সরকার গঠন করতে পারবে কি পারবে না, সেটা একটা কিন্তু বড় প্রশ্ন। কিছুক্ষণ আগে congress এর একটা সংবাদ সম্মেলন হয়ে গেল, সেখানে congress এর সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং rahul gandhi দুজন উপস্থিত ছিলেন। তারা বারবার সাংবাদিকদের একটি প্রশ্নেই সম্মুখীন হয়েছেন, একটি প্রশ্নের, যে প্রশ্নের মূল ইয়ে ছিল যে দুশো তিরিশ আসন নিয়ে ইন্ডিয়া জোট কি বিরোধী আসনে বসবে না সরকার গঠনের জন্য কোনো চেষ্টা করবে? এই প্রশ্নের কোনো সরাসরি উত্তর rahul gandhi বা মল্লিকার্জুন খাড়গে কিন্তু দেননি। না দেওয়ার কারণে তারা বলেছেন যে আগামীকাল অর্থাৎ বুধবার ইন্ডিয়া জোটের শরিকদের বৈঠক আছে, সেইখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে তাদের পুরানো শরিক, এই ইন্ডিয়া জোটের যে পুরানো শরিক, যেরকম নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড বা চন্দ্রবাবু নাইডুর মত টিডিপি, এদের কি কি আমন্ত্রণ জানানো হবে? ওনারা বলছেন কোনো কিছুই তারা আলোচনার বাইরে রাখছেন না, তবে যা সিদ্ধান্ত হওয়ার সেই সিদ্ধান্ত হবে কিন্তু কালকের বৈঠকের পরে। পাশাপাশি একইভাবে এনডিএ জোট এর মিটিং ডাকা হয়েছে। প্রধানমন্ত্রী narendra modi, যিনি এখনও পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী, তিনি এনডিএ জোটের সদস্যদের মিটিং ডেকেছেন। কালকে তাদেরও মিটিং হবে। এই মিটিংয়ের পরে কি হবে না হবে তা তারা আগামীকালই জানাবেন। কিন্তু এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হয় যে ভারতের এই নির্বাচনের যে মুখ্য বিষয়টি বেরিয়ে এসেছে সেটি হলো যে ভারতে এই মুহূর্তে একটি ঝুলন্ত সংসদ গঠন হতে চলেছে। এখন বলতে পারেন যে দুশো তিরানব্বই আসন পাওয়ার পরেও, এনডিএ জোট পাওয়ার পর কেন আমি বলছি যে ঝুলন্ত সংসদ বা হ্যাং পার্লামেন্ট হতে চলেছে? এর অনেকগুলো কারণ আছে। আমরা যদি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের দিকে একটু দেখি, তাহলে আমরা দেখব যে সেই সময় উনিশশো ছিয়ানব্বই সালে যখন লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই সময় bjp বা congress কেউই একক গরিষ্ঠতা পায়নি। সেই সময় bjp পেয়েছিল একশো ষাটের একটু বেশি আসন এবং congress পেয়েছিল একশো চল্লিশটি আসন। ঠিক স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক নিয়ম মেনেই রাষ্ট্রপতি bjp নেতা অটল বিহারী বাজপেয়ীকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানান। বাজপেয়ী সরকার গঠন করেন এবং লোকসভায় যেদিন সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দেওয়ার জন্য লোকসভায় ভোটাভুটি হয়, সেদিন শেষ পর্যন্ত বিরাট বিতর্ক হয়েছিল। পরে তিনি সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠ এমপি সমর্থন জোগাড় করতে না পারার কারণে বাজপেয়ী আর ভোটাভুটি পর্যন্ত যাননি। তিনি সেখান থেকে বেরিয়ে সরাসরি রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেন। এরপরে এরপরে যেটা হলো, আপনার আঞ্চলিক দলগুলো মিলে তারা একটি সরকার গঠন করলো। সেই সরকারের নেতৃত্বে ছিলেন, আমরা সবাই জানি যে তার নাম H D Deve Gowda. H D দেবেগৌড়াকে যে সরকার গঠন করলেন তাকে বাইরে থেকে সমর্থন জানালো আপনার congress দল। ফলে এইচ ডি দেবেগৌড়ার সরকার কিন্তু তৈরি হলো। এরপর এইচ ডি দেবেগৌড়ার সরকার কিন্তু বেশি দিন টিকতে পারেনি। তারপর সেই সরকার চলে গেলে ইন্দ্রকুমার গুজরাল বা I K Gujral নামে যিনি বেশি পরিচিত, তার সরকার হয়েছিল। এখনও কিন্তু এইবারের যে পরিস্থিতি, তাতে এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আমরা যদি একটু এনডিএ জোট বা ইন্ডিয়া জোটের দিকে তাকাই তাহলে দেখব যে এই দুটো জোটের bjp এবং congress এর বাইরে যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু প্রায় একশো ছিয়াশি। এই একশো ছিয়াশি জন সাংসদ যদি বাইরে থেকে congress বা bjp র সমর্থন নিয়ে সরকার গড়েন, তাহলে কিন্তু সরকার গঠনের সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। ফলে এই মুহূর্তে ভারতবর্ষে তিন তিনটি সরকার গঠনের সম্ভাবনা কিন্তু আমাদের সামনে আছে। এক নম্বর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার, দুই congress এর নেতৃত্বে ইন্ডিয়া জোট সরকার। যদি তারা আরও তিরিশ চল্লিশ জন এমপির সমর্থন আদায় করতে পারে তাহলে তারা সরকার গঠন করতে পারে। আর এর বাইরে বিকল্প হিসাবে আঞ্চলিক দলগুলো, এখন আঞ্চলিক দলগুলো অনেকগুলোই কিন্তু বেশ ভালো অবস্থানে আছে। এর মধ্যে যদি আমি পশ্চিমবঙ্গে তৃণমূল congress এর কথা বলি, তারা প্রায় উনত্রিশ তিরিশটি আসন পেয়ে অনেক ভালো অবস্থানে আছে। আপনার তামিলনাড়ুতে ডিএমকে একুশ বাইশটি আসন পেয়েছে। এইরকম দলগুলো যদি আস্তে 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 যোগ করা হয় তাহলে দেখা যাবে তাদের সদস্য সংখ্যা প্রায় একশো ছিয়াশি। এই একশো ছিয়াশি আসন নিয়ে তারা যদি অন্য দলের কাছে দাবি জানায় যে আমরা এই মুহূর্তে সরকার গঠনের জন্য প্রস্তুত, আপনারা আমাদের বাইরে থেকে সমর্থন দেন, তাহলে congress ও কিন্তু দ্বিতীয়বার ভাবতে পারে যে আমরা এই জোটে যোগ দেব কি দেব না। এই এটি একটাই এটি একটি গেল যে চিত্র, যে ভোটের চিত্রের আরেকটি দিক হচ্ছে যে ন bjp আশা করেছিল যে তারা তিনশো তিন কেন তিনশো তিনের আরও উপরে আসন পাবে, ফলে এককভাবেই তারা সরকার গঠন করতে পারবে। কিন্তু এক ধাক্কায় তারা দুশো চল্লিশের কাছাকাছি চলে এসেছে। তার মানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটি আসন কিন্তু bjp হারিয়েছে। তো এটাকে যদি ব্যাখ্যা করা যায়, বা ভারতীয় যারা রাজনৈতিক বিশ্লেষক তারা এটাকে ব্যাখ্যা করছেন হচ্ছে নরেন্দ্র মোদীর নৈতিক পরাজয় হিসাবে, আনুষ্ঠানিক পরাজয় না কিন্তু নৈতিক পরাজয় হিসাবে। যে narendra modi পুরো ভোটকে, bjp র নির্বাচন, bjp সহযোগীদের নির্বাচনকে পুরো মোদিময় করে তুলেছিলেন, তিনি কিন্তু দলকে আর এককভাবে ক্ষমতায় আনতে ব্যর্থ হয়েছেন। এক্ষেত্রে bjp র যে মূল সংগঠন আরএসএস, তারা কি ভূমিকা নেবে, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যতদূর জানতে পাচ্ছি যে আরএসএসের যিনি প্রধান মোহন ভগবত, মোহন ভগবত ইতিমধ্যে রাজনাথ সিংয়ের কে ফোন করেছেন এবং তিনি কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেননি। তিনি কথা বলেছেন ভারতের এই মুহূর্তে প্রতিরক্ষামন্ত্রী এবং bjp র অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা যিনি লখনৌ থেকে জিতে এসেছেন সেই রাজনাথ সিংয়ের সঙ্গে। রাজনাথ সিং মোহন ভাগবতের ফোন পাওয়ার পরেই কিন্তু চলে গেছেন আপনার bjp সভাপতি যে জেপি নাড্ডা, জেপি নাড্ডার বাড়িতে, আপনারা নিশ্চয়ই জানেন যে জেপি নাড্ডা কিছুদিন আগেই আরএসএসের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এবং সেখানে বলেছিলেন যে bjp যথেষ্ট সাবালক হয়েছে, বিজেপির ভোটে জেতার জন্য আরএসএসের সমর্থন আর দরকার নেই। এরপরেই কিন্তু আরএসএস এইটা কোনোভাবেই ভালোভাবে নেননি। তখন মোহন ভগবত কিন্তু বলেন যে আজকের ভারতবর্ষ যে জায়গায় এসেছে সেখানে কিন্তু কংগ্রেসের জওহরলাল নেহেরু বলি, ইন্দিরা গান্ধী বলি, সবার কিন্তু অবদান আছে এবং আরএসএস এটা মনে করে। ফলে বিজেপিকে তিনি মনে করিয়ে দিলেন যে তারা যেটা মনে করে সেইটা সবসময় কিন্তু আরএসএস মনে করে না। এখন এই আরএসএস এবং বিজেপির দ্বন্দ্বে কোথায় কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আরএসএস মোদিকে একেবারে অন্ধ সমর্থন দিয়ে যাবে কি না, সেটাও কিন্তু একটা বড় বিষয়। এর বাইরে আপনার তেলেগু দেশম পার্টি, যে অন্ধ্রপ্রদেশে এককভাবে তারা বিধানসভায় ক্ষমতায় এসেছে, তেলেগু দেশম পার্টির নেতা কয়েকদিনের মধ্যেই আপনার শপথ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী হিসাবে। তিনি ইতিমধ্যে তার কাছে কংগ্রেসের পক্ষ থেকে লোক পাঠানো হয়েছে যে একজন অত্যন্ত শীর্ষস্থানীয় congress নেতাকে সে টিডিপি নেতার কাছে পাঠানো হয়েছে যে তার সমর্থন পাওয়া যাবে কি যাবে না, এই ধরনের। এমনকি সিপিআইএমের যিনি সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, সীতারাম ইয়েচুরিও কিন্তু চন্দ্রবাবু নাইডুকে ফোন করেছিলেন। ফলে ভারতে রাজনীতির এই যে ক্ষমতার রাজনীতি, যে কে ক্ষমতায় আসবে, সেই ক্ষমতায় আসার বিষয়টি কিন্তু একটা বেশ জটিল আকার ধারণ করতে চলেছে। এই জটিল আকার কে কত মানে কোন দিকে যাবে সেটা কিন্তু আজ বা কালকেই, আজকে যদি ফল গণনা পুরোপুরি প্রকাশও হয় বা সবাই যদি আমরা জেনেও যাই, এখন পর্যন্ত আমরা জেনে গেছি যে কে কত আসন পেয়েছে, তারপরেও কিন্তু জিনিসটা পরিষ্কার নয়। এই জিনিসটা কিন্তু আরও দীর্ঘায়িত হবে। দুই নম্বর আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটি হলো bjp সরকার গত দশ বছর ধরে বিভিন্ন রাজ্য সরকারকে, বিশেষত যাদের যারা তাদের মতের বিরুদ্ধে বা যারা তাদের জোটের শরিক নয় তাদের সঙ্গে যে আচরণ করেছে, এই আচরণ করার কারণে bjp কিন্তু সবাইকে নাখোশ করে তুলেছে। এইসব দলগুলো যে আজকে bjp সংখ্যাগরিষ্ঠতা পুরোপুরি অর্জন করতে পারেনি, তাদের ডাক দিলেই যে তারা চলে আসবে বিষয়টা কিন্তু এমন না। বিভিন্ন জায়গায় রাজ্যপালদের, আমরা পাশা প্রতিবেশী পশ্চিমবঙ্গের কথাই ভাবতে পারি, সেখানে রাজ্যপালকে দিয়ে momota banerjee সরকারকে যতভাবে হেনস্থা করা যায় সেটা কিন্তু তারা করেছেন। এই বিষয়ে আদালতকে পর্যন্ত ব্যবহার করা হয়েছে। একই অবস্থা করা হয়েছে আপনার তামিলনাড়ুতে স্ট্যালিন সরকারের ক্ষেত্রে, আপনার ঝাড়খণ্ডে সোরেন সরকারের ক্ষেত্রে, দিল্লিতে লেফটেন্যান্ট গভর্নরকে ব্যবহার করা হয়েছে কেজরিওয়াল সরকারের বিরুদ্ধে। ফলে প্রত্যেকটি দলের মধ্যে এই ভীতি ঢুকে গেছে যে নরেন্দ্র মোদীকে বা এই বিজেপি সরকারকে যদি আবারও ক্ষমতায় আসতে দেয়া হয় তাহলে তাদের অস্তিত্ব নিয়েই টানাটানি পড়বে, তাদেরকে বাইরে থাকা যাবে না, তাদেরকে হয়তো আগামী দিনে জেলেই যেতে হবে। ফলে নরেন্দ্র মোদীর যে বিশ্বাসযোগ্যতা বা তার সরকারের যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতা এই মুহূর্তে আঞ্চলিক দলগুলোর কাছে, ছোট দলগুলোর কাছে, এমনকি congress এর মতো দলের কাছেও কিন্তু কোনোভাবেই নেই। তারা যে কোনোভাবেই চাইবে যে বিজেপি সরকারকে, বিশেষত নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারকে যে কোনোভাবে ক্ষমতা থেকে সরাতে। কারণ আর যাই হোক, narendra modi সরকার কিন্তু বাজপেয়ী সরকার নয়। বাজপেয়ী সরকারের মধ্যে যে অটল বিহারী বাজপেয়ীর মধ্যে যে সবাইকে নিয়ে চলার যে বিষয়টি ছিল, সেই বিষয়টি কিন্তু নরেন্দ্র মোদীর ভেতরে নেই। narendra modi কোনোভাবেই তার কোনো শত্রু বা কোনো বিরোধী পক্ষকে রাখতে নারাজ এবং এই কারণেই বিরোধ যে ছোট ছোট দল, বিভিন্ন আঞ্চলিক দল, বিভিন্ন রাজ্যের দল, তারা কিন্তু এক প্রকার ভয়ের মধ্যেই আছে। ফলে আগামী দিনে narendra modi সরকারই আসছেন এটা কিন্তু কোনোভাবেই নিশ্চিত করে বলা যায় না। বরং বলা যায় যদি narendra modi সক্ষম হন বা বিজেপি নেতৃত্ব সক্ষম হন যে এনডিএ জোটকে এক জোট হিসাবে রাখতে, তাহলে হয়তো তারা ক্ষমতা পেতে পারেন, কিন্তু সেই ক্ষমতাও কিন্তু আগের মতো এত শক্তিশালী হবে না, বরং অনেক নড়বড়ে, অনেক ভঙ্গুর অবস্থায় থাকবে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। ধন্যবাদ।